দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের জগদল বাজারে। আজকে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার। শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে, দুই দিনই ভরপুর আমদানি থাকে। আমরা জানাবো এই হাট থেকে আজকের বাজার দর কি ছিল। দেখছি আমাদের শাহানুর ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক মরিচ কিনছে দেখছি এবং গাড়িও লোড হচ্ছে দেখছি।
হ্যাঁ কিনছি ভাই।
হুম, এই গাড়ির মাল কোথায় যাচ্ছে আজকে?
জি জি ভাই, এটা ঢাকা শ্যামবাজার যাবে।
ঢাকা শ্যামবাজার। হ্যাঁ, মরিচ এত ঝাল থাকাই যাচ্ছে না নাকে। ঢাকা শ্যামবাজারে নিয়মিত কাস্টমার আপনার।
জি,
আজকের মরিচগুলো একটু আমাদের দেখান দর্শকের উদ্দেশ্যে, কোন মরিচ কি রেটে কিনছেন? দর্শক আমরা দেখছি এই যে প্যাকেট করা হয়েছে নুরু কাকার, এই প্যাকেটের মালটা কি মরিচ ভাই?
এটা জিরা মরিচ ভাই, জিরা।
জিরা, এটা কি রেটে কিনছেন?
এটা কিনছি আট হাজার, সাত হাজার আটশো, আট হাজার একশো, দুইশো,
সাত হাজার আটশো আটশো থেকে আট হাজার দুইশো পর্যন্ত, দুশো দুইশো কোয়ালিটির উপর।
আট হাজার দুইশো সর্বোচ্চ কোয়ালিটি ভেদে।
আচ্ছা, আট হাজার দুইশো পর্যন্ত। আর বাজারটা একটু বাড়তির দিকে মনে হয় দুই এক হাটের থেকে।
এ মালটা একটু বাড়তি, এই মালটা চৌমুহনী যাবে, চৌমুহনী, চৌমুহনী
চৌমুহনী, আচ্ছা আচ্ছা। কুরিয়ারে তো আপনার কন্ডিশনে প্রতি প্রতিদিন মাল যাচ্ছে।
প্রতিদিন মাল দেয়।
দর্শক এই যে দেখেন মরিচের কন্ডিশন দেখেন, ভেঙে যাচ্ছে, হাত দিয়ে যদি নিজেই ভেঙে যায় ভেঙে যাচ্ছে, মানে শুকনা ঝরঝরা। এগুলোর উপর তো আর কোনো শুকনা মরিচ হয় না, একেবারে শুকনা গলার মাল।
না না, এটা হচ্ছে বিন্দু মাল, এটা
বিন্দুটা বিন্দুটা দেখান তো দর্শক, আমরা দেখছি যে আলাদা করে রাখা হয়েছে, স্তরে স্তরে ভাগ করে। বিন্দু মরিচ আমরা দেখছি। এই এই ময়মনসিংহ, এটা কি কন্ডিশনে?
এটা ময়মনসিংহ, এটা সব কন্ডিশনে। এই বিন্দু মরিচ যা আছে সব প্রতিদিন এক পাটিয়ে পনেরো বিশ টাকা করে, এটা কন্ডিশনে দিয়ে দেয়।
কন্ডিশনে, জি জি জি, কন্ডিশনে উনি নেয়। আচ্ছা, কন্ডিশনে যদি আপনারা পাঠান কিভাবে টাকা নেন, কত টাকা নেন?
কন্ডিশনে বিন্দু, এটা ময়মনসিংহ, সব ময়মনসিংহ। থার্টি পার্সেন্ট টাকা আগে দেয়, পরে মাল পৌঁছার পর ওরা মাল দেয়। আর কথা কাজে ওরা অবশ্যই মিল পায়, মিল পাওয়ার পর একবার মাল কিনে নেক্সট আবার প্রতিদিন অর্ডার দেয়।
জি জি, না আপনি তো প্রতিদিন কুরিয়ারে পাঠাচ্ছেন আমি দেখছি আপনার, মানে ওনার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা দিতে হবে।
থার্টি পার্সেন্ট টাকা আগে দেয়।
একটা একটা বস্তারই দাম তো দশ হাজার প্লাস,
যখন বিশ্বস্ত হয় তখন আর টাকা লাগে না, তখন নর্মালি।
তখনটা হয়ে যায় অনেকদিন অনেকদিন নেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
দর্শক আমরা শুনছি যে এই এই মরিচটি, ভালো মরিচটি কত করে কিনছেন?
এটা কিনছে আট হাজার দুশো, আট হাজার তিনশো।
আট হাজার দুইশো তিনশো। দর্শক আপনারা দেখছেন কি সুন্দর ঝকঝকা, এবং আপনার শব্দ শুনেই বুঝতে পারতেছেন যে মরিচটা আসলেই ভালো, কালারও ভালো। আমরা দেখছি এই এইটা হচ্ছে বিন্দু মরিচ, আর ময়মনসিংহ যাবে কুরিয়ার কন্ডিশনে, কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে।
এটা ময়মনসিংহ যাবে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন।
এছাড়াও যদি কেউ অর্ডার দেয় আরও দেওয়া যাবে তো, তাই না?
এটা হচ্ছে মিষ্টি মরিচ, এটা
মিষ্টি ঝাল, দর্শক এই যে আবারও দেখছি মিষ্টি ঝাল,
এটা খাতুনগঞ্জ,
এটা খাতেন। দর্শক আমরা দেখছি এই এই মরিচটা কি মরিচ বলতেছেন?
এটা মিষ্টি ঝাল, এটা এটা খাতুনগঞ্জ।
মিষ্টি ঝাল, খাতুনগঞ্জ। এটা এইটা এইটা কত দামে কিনছেন?
এটা কিন্তু ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো।
ছয় হাজার ছয়শো থেকে সাতশো টাকা। দর্শক আমরা দেখ খাতুন, আচ্ছা দর্শক আমরা দেখছি যে একের মাল, কালারটা ভালো, তার মানে আপনার মাল সারা বাংলাদেশই যাচ্ছে।
এটা খাতুনগঞ্জ, এটা ব্র্যান্ডের মাল, হাই কোয়ালিটি, সারা বাংলাদেশে যে হ্যাঁ সব।
হ্যাঁ, যে কোনো জেলায়।
এই যে খাতুনগঞ্জ, সিং, ঢাকা বাজার, তারপর ওই যে কুমিল্লা, কংসনগর, সব জায়গায় মাল যায়।
জি জি, কি যে কোনো জেলা থেকে অর্ডার দিলে আপনারা পৌঁছে দিতে পারবেন?
ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যায়,
কন্ডিশনে দিলে যদি এক বস্তা কেউ চায় দিচ্ছেন? এক বস্তাও দিচ্ছেন।
অবশ্যই দেওয়া যাবে। কারণ কাউকে ছোটো মনে বাড়ি করে দেখি না আমরা, সেই তো একদম প্রকৃত ব্যবসায়ী।
আচ্ছা দর্শক দর্শক আমরা দেখছি ভাইয়ের কাছে শুনছিলাম উনি এক বস্তা হলেও দিচ্ছে। আপনারা যারা দোকানে রয়েছেন তারাও নিতে পারেন ওনার কাছ থেকে, দোকানদারের। আর ভাই যেটা সব থেকে কম দাম, যেটা ফটকা লালি এগুলো বলে, ওটাও তো আপনার কাছে আছে, গুডানে আছে, হাটেও আছে, ওই যে ওইখানে কিনছেন, ওইটা সব, ওটার জন্য একটু বলেন, কারণ ওটা তো মিক্স করেন।
ওই যে আছে ওই যে সাইডে,
দর্শক এই যে লালি ফটকা, এটার আমদানি কম হয়, দেখেন এইটা সব থেকে দাম কম, এটার সাথে ভালো মরিচটা মিক্স করলে কালারটা চলে আসে।
এটা সবচেয়ে দাম কম কিলো
দর্শক এটা সব থেকে দাম কম। এইটার বাজারটা কত?
নব্বই আশি পঁচাশি
নব্বই থেকে আশি টাকা। দর্শক আশি টাকা থেকে নব্বই টাকা মধ্যে এই এই মরিচটি, এটা ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। তো নতুন কেউ যদি নতুন করে যদি কেউ আসে হাটে, মরাল দেওয়া যাবে, তাই না?
চল্লিশ ইনশাল্লাহ দাদা। এই কারেন্ট মরিচ এটা, এটা কারেন্ট মরিচ।
এটাও কারেন্ট। আচ্ছা আচ্ছা দর্শক আমরা শুনছি এটা কারেন্ট মরিচও এই আমাদের জগদলে পাওয়া যায়। এটা এটা আচ্ছা, এইটা কত নিচ্ছেন?
হ্যাঁ, চোখ হঠাৎ আমদানি হয় এটা। এটা আট হাজার ছয়শো এক দাগে কিনছে আট হাজার ছয়শো টাকা এক পাটি।
আট হাজার। আচ্ছা, এই এক পাটিরই মাল। এটা আগা গোড়া সব সমান। হ্যাঁ, এটা তো এটা তো আরো ভালো।
হুম, আর সব সময়। হ্যাঁ, অনেক ভালো কারেন্ট মরিচ খাই, খুব হাট
দর্শক এই যে হাট দিয়ে আমি যদি ভাঙি সব ভেঙে যাবে, একের সব ভেঙে যাবে, মানে গুঁড়া করলে দেখেন ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। ঝকঝক আর শুকনো মরিচ। দর্শক তো কারেন্ট, বিন্দু, সেকা, জিরা সব পাওয়া যাবে আপনার কাছে।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
দর্শক আমরা শুনছি দেখছি, আপনারা যদি কেউ আসে নতুন করে আপনার সাথে ব্যবসা করতে, করে দেওয়া যাবে না মাল কিনে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে,
দর্শক আপনার শুভকামনা রইল, কেউ যদি আসেন ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। পঞ্চগড়ের পঞ্চগড়ের জগদল থেকে আমরা দেখছিলাম। আর শাইনুর ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে, কেউ প্রতারিত হন নাই, ভবিষ্যতে হবেন না, এটা আশাবাদী আমি। আর আপনারা যদি বিশ্বাস না পান আমাকে বলবেন যে ভাই আমরা ওনার কাছে মাল নিতে বিশ্বাস পাচ্ছি না, এটা আমি শিওরে দিচ্ছি যে আপনারা শিওর কোনো প্রতারণার খপ্পরে পড়বেন না। আশাস্বরূপ আপনারা ভালো ব্যক্তির কাছ থেকেই আপনারা মাল নিচ্ছেন, শাইনুর ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন, কেউ প্রতারিত হবেন না। শাইনুর ভাই, আমার দর্শকরা তো কেউ প্রতারিত হবে না আশা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না, আমার উনি সুপরিচিত, আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন মাল কন্ডিশনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও তো অনেক ভাইয়েরা আসছে মাল নিয়ে গেছে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে জগদল থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।